কেন করছে কার স্মৃতিতে করছে না করলে কী হতো তো এটা নিয়ে তো এই যে একটু আগে এক ভাই বলে গেলেন যে এইগুলো নিয়ে যে বিভিন্ন মহলে অনেক সমালোচনা পশু কুরবানি অমানবিক এই সেই এগুলো তো চিন্তারই জায়গা নাই এগুলো চিন্তার তো জায়গাই নাই আমাদের কাছে কারণ এখানে সবচেয়ে বড়ো কথা ছিল নিজের জীবন কোরবানি করা নিজের জীবনটা কোরবানি করা নিজের জীবন নিজের জীবন না আছে আল্লাহ আমার কাছে একটা খাসি চেয়েছেন একটা গরু চেয়েছে একটা তাহি মতন আনায়াম চেয়েছেন এখানে তো আমার নিজের জীবনটাই দেওয়ার কথা ছিল ওটা না নিয়ে আল্লাহ পাক বলেছেন যে তাহি মতন আম একটা দিলেই হবে তোমার কাছে ওটা বসতেও চাই না চামরাও চাই না কিছুই চাই না তাকুয়াটুকু চাই তাতেই এত কথা দামি বা কত দশ পনেরো হাজার একটা গরুর পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা এক লাখ কি আপনি সন্তানের মূল্য দিয়ে হিসাব করতে পারবেন মূল জিনিসটাই হচ্ছে আল্লাহ পাকের হুকুম